সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত সার্বজনীন। সার্বজনীন মানে কি? 1300 বছর আগে মক্কা মদিনার পরিবেশ অনুযায়ী চলতো, কিন্তু নব্য বৈষম্যহীন আন্দোলন করে ফ্যাসিস্টকে পতন করার পরে এই দেশের জন্য অতটা চলে না। এটা তো সার্বজনীন না? ভালো করে বুঝে নেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত সার্বজনীন। ওই প্রথম দিক থেকে, প্রথম দিন থেকে নবুয়তের কিয়ামত পর্যন্ত আল্লাহর নবীর নবুয়ত সকল কালের জন্য পারফেক্ট। আপনার বুঝে ধরলেও ঠিক, না ধরলেও ঠিক, এটার নাম নবুয়ত সার্বজনীন মানা, ঠিক কি না? এক নম্বর। দুই নম্বর, তার মাধ্যমে নবুয়তের সমাপ্তি হয়েছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে আর কোন নবী আসবে, এটা আপনাকে বিশ্বাস করতে হবে। তিন নম্বর, নবুয়তের দায়িত্ব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিপূর্ণভাবে আদায় করেছেন। মানে আপনি বলতে পারবেন না যে এই জায়গাটা সবই ঠিক আছে, নামাজ, রোজা, হজ সব ঠিক আছে, কিন্তু চোরের হাত কাটার, জেনার বিচারের বিষয়ে আগের সময় ছিল, এখন এই যে যদি করেন আপনার ঈমান শেষ, বিদায়। এই জন্য ভালো করে মনে রাখতে হবে, নবুয়তের দায়িত্ব নবীজি পূর্ণাঙ্গভাবে পালন করেছেন। তিন নম্বর। চার নম্বর, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের শিক্ষা নিঃসন্দেহে সন্দেহাতীতভাবে নির্ভুল। নবীজির শিক্ষার মধ্যে কোনো ভুল, নির্ভুল। এই চার কথা যদি আপনি বিশ্বাস করেন, তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাতের বিশ্বাস আপনার পূর্ণ হবে। এই চারটা কথা কোত্থেকে বললাম, এর দলিল কি, সূত্র কি? আমার কথা নয়, আমি আগে ভাবটা বলে দিছি। এখন এই চার কথার উপরে আমরা কোরআন থেকে কয়েকটা আয়াতে কারিমার দলিল দিয়ে বুঝ নিয়ে আমরা বাড়িতে যাব। প্রত্যেকটা কথার সাথে একটা করে উদাহরণ থাকবে, যাতে করে আমাদের বিবেকটা পরিষ্কার হয়ে যায়। ভালো করে বোঝেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের 7 নম্বর সূরা, সূরা আরাফ, সূরা আরাফের 158 নম্বর আয়াতে কারিমার মধ্যে বলছেন, নবীজি আপনার নবুয়ত যে সার্বজনীন, আমি আপনাকে কিভাবে নবুয়ত দিলাম? আল্লাহ বলছেন, কুল ইয়া আইয়ুহান নাস ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। হে নবী, আপনি দুনিয়ার সব মানুষকে জানিয়ে দেন, আরবকে নয়, আজমকে নয়, বাঙালিকে নয়, বিহারিকে নয়, পাকিস্তানিকে নয়, দুনিয়ায় যত মানুষ নামে যারা আসবে সকল মানুষের জন্য বার্তাটা জানায় দেন, গভীর মনোযোগ দেন। আল্লাহ বলছে, ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ, আমি দুনিয়ায় কিয়ামত পর্যন্ত মানুষের জন্য আল্লাহর পক্ষ থেকে রিসালাত নিয়ে এসেছি। অতএব দুনিয়ায় মানুষ যে আমার পরে থাকবে, আমি তাদের সকলের জন্য পয়গম্বর। আল্লাহ নবীর বিধান এই জন্য বিশ্লেষণ করলে দেখা যাবে নবীর আনিত বিধান সবগুলো সার্বজনীন। ছোট্ট একটা উদাহরণ দেই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, এই দুনিয়ার মানুষ, তোমাদের জন্য ইন্নামাল খামরু ওয়াল মাইসির, তোমাদের জন্য মদ এবং মাদকতা এবং জুয়া, এইগুলা সবগুলাকে রব্বুল আলামিন নিষিদ্ধ করেছেন, হারাম করেছেন। এ বিষয়কে আমরা জানি যে কোরআন আমাদের জন্য মদ মাদকতা এগুলো হারাম করেছে, জানেন তো আপনারা? এখন কোরআনের এই বিধান মদ মাদকতা হারাম। সাভার অঞ্চলে একটা ছেলে আছে, যে ছেলের নাম হচ্ছে ধরেন বিষ্ণু দাস, সনাতন ধর্মাবলম্বী। ইসলামের বিধান চলে আসছে, নবীর বিধান চলে আসছে, সাভার অঞ্চলে আইন হয়ে গেছে মদ মাদকতা একদম নিষিদ্ধ। যদি ধরা পড়ে তাহলে ইসলামের আইনে তার জন্য বিচার হবে। যদি কেউ এটার সাথে জড়িত হয় তাকে কঠিন আইনের আওতায় নিয়ে আসা হবে কোরআন অনুযায়ী। হিন্দু একজন বলবে, মুসলমান ধর্মাবলম্বীরা তোমরা এই বিধান কায়েম করছো, কিন্তু আমার জন্য এই বিধান কেন মানতে হবে? আমার ধর্মে তো এটা নাই। ইসলাম তখন কি বলবে তার জন্য? খুব যদি গভীর মনোযোগ দিয়ে দেখেন আপনি, হঠাৎ করে একটা হিন্দু ছেলে মাদকাসক্ত হয়ে গেছে, হয়ে যাওয়ার পর উল্টাপাল্টা আচরণ করে, ফেন্সিডিল খায়, নেশা করে, সে হিরোইন খায়, খাওয়ার পরে বাপ মায়ের সাথে খারাপ ব্যবহার করে, সমাজের মধ্যে মাতলামি করে, নানান কিছু করে। এখন ওই নন মুসলিম লোকটা যদি ইসলামের বিধান অনুযায়ী চলে, ইসলাম বলতেছে দুইটা ক্ষেত্রে মদের অনুমতি থাকতে পারে। কোন ধর্ম যদি তাদের নির্দিষ্ট ধর্মীয় আচারের ক্ষেত্রে মদ মদ্যপতার এরকম কোনো বিধান থাকে, ইসলাম তাদের ক্রাইটেরিয়া করে তার জন্য বিধান দেবে। আর দুই নম্বর, কোন ডাক্তার যদি মুত্তাকি হয়, আর সেই ডাক্তার যদি নির্ধারিত পরিমাণ যদি কারো মানসিক অথবা কোনো শারীরিক ট্রিটমেন্টের জন্য ব্যবহার করতে চায়, ওইটার অনুমতি থাকবে। কিন্তু এর বাইরে আর জেনারেল ভাবে মদের কোনো ব্যবহার থাকবে না। তাহলে এই জেনারেলি যদি মদের ব্যবহার বন্ধ হয়, তাহলে ওইখানে কেবল মুসলমান লাভবান হবে নাকি সমাজের প্রত্যেকটা মানুষ এখানে লাভবান হবে? গভীর মনোযোগে প্রত্যেকটা কথা, প্রত্যেকটা আইন যদি বিশ্লেষণ করি, একজন হিন্দু মেয়ে, সেই স্কুলে যায়, কোন বাপের বেটার ক্ষমতা নাই, সে তার ড্রেস কোড মেনে চলবে, কিন্তু তার দিকে তাকাবে, তাকে টিজ করবে, তাকে অপমান করবে, অথবা তার ওড়না ধরে টান দেবে অন্য ধর্মাবলম্বী বলে। পৃথিবীর কোন মুসলমান কেন, কোন মানুষের অধিকার নাই। অতএব নারীবাদী যে আইন ইসলামে আছে, আল্লাহ নবীর সার্বজনীন নবুয়তের মধ্যে যেটা স্বীকৃত, ওইটা যদি প্রতিষ্ঠিত হয়, তাহলে মুসলমান যেরকম করে বেনিফিটেড হবে, অমুসলমানরাও এই আইন দ্বারা বেনিফিটেড হবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল ইয়া আইয়ুহান নাস ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। কিয়ামত পর্যন্ত মানুষের জন্য জানায় রাখেন, আমি কেবল কোন নির্দিষ্ট এলাকার জন্য আসি নাই, আমার নবুয়তটাকে আল্লাহ রাব্বুল আলামিন সার্বজনীন করে প্রেরণ করেছেন। তার নবুয়তের দ্বারা রব্বুল আলামিন আপনার আমার জন্য এমন বিধানকে ঢুকাই দিয়েছেন, যেটা কিয়ামত পর্যন্ত মানুষ যদি চিন্তা করে অবাক হয়ে সে লক্ষ্য করবে আল্লাহ নবীর প্রত্যেকটা বিধান কিয়ামত পর্যন্ত মানুষের জন্য কত পারফেক্ট। আপনাদের এলাকায় সাভারে করোনা হয়েছিল না ভাই? করোনার সময় আপনাদেরকে হাত ধোয়া শেখাইছিল না? কয় ভাবে? 6 ভাবে। কয় সেকেন্ড? 20 সেকেন্ড। ভুলে গেছেন না? 6 ভাবে হাত ধোয়া ঠিক না? আরে এইচতে হ্যান্ড ওয়াশ বানাই ফেলছিল, বইয়ের থেকে এইচতে আমরা বলছি হ্যান্ড, পরে ওইটার নাম হচ্ছে হ্যান্ড ওয়াশ, হাত ধোয়া। ভালো করে খেয়াল করেন, গভীর মনোযোগে লক্ষ্য করেন, নবীর বিধানগুলা কিরকম সার্বজনীন। করোনার সময় মানুষকে বলছে হাত ধো, এক বেটা খুব ভালো করে হাত ধুইছে, ধোয়ার পরে হঠাৎ করে ওনার কপাল চুলকায়, কি করবে আর কপালে হাত দিয়ে চুলকাইছে। চুলকানোর পরে মনে হয়েছে আরে হাত ধোয়ার আগেও তো কপালে একবার হাত দিছিলাম, এখন যে হাত ধোয়ার পর আবার দিলাম, ভাইরাস তো আবার আসলো, কি করবে? আবার হাত ধোয়া। এরপরে চিন্তা করছে আর কোথাও হাত দিব না, যত চুলকাক আর কোথাও চুলকাবো না। বাঙালি যদি একবার চিন্তা করে কোথাও চুলকাবো না, গোটা শরীর চুলকায়। অনেকক্ষণ পরে হাতের এই জায়গায় হাত দিছে, দেওয়ার পরে মনে হয়েছে, আরে এটাও তো হাত ধোয়ার আগে একবার এখানে হাত দিয়েছিলাম, মুসিবত তো কি করবো? আবার হাত ধো, ধুতেই থাকো ধুতেই থাকো, তোমার সাবান স্লো নাকি রে? বিজ্ঞাপন করছিল না? ভালো করে খেয়াল করেন, আপনার হাত ধোয়া 1450 বছর পরে নবী 6 তরিকায় 20 সেকেন্ড শিখায়, আর আমার নবী।
শিখিয়ে দিয়েছেন 1400 বছর আগে আমার আল্লাহ। কোথায় করোনা, কোথায় কি? নবী আপনার উম্মতকে সবচেয়ে পারফেক্ট হাত ধোয়াটা শেখান। আগে কবজি পর্যন্ত ধুবে, সবাই দুনিয়ায় কেবল হাত ধোয়ালো, ওর মুখ কেউ ধোয়ালো না, ওর কেউ হাত নয়, কেবল এই কনুই পর্যন্ত তার হাতটা ধোয়া লাগবে। দুনিয়ায় সব ধুইলেন, সবাই থুতু ফেললো, আপনি পায়ে লাগালেন, ওই পানি ঘরে ঢুকে গেলেন, বিছানায় উঠে গেলেন, আপনি হাতে আছেন, আপনার পুরা গা পর্যন্ত ময়লা হয়ে গেছে, ভাইরাস লেগে গেছে। আল্লাহ নবী বললেন, কেবল পা ধোয়া নয়, গোড়ালি সহ সুন্দর করে পা ধোও। হাদিস কঠোর করে বলে দিলেন, ওয়াইলুল লিল আকাবি মিনান নার, তুমি যদি ভালো করে গোড়ালি ভালো করে না ধো, এটা তোমার জাহান্নামে যাওয়ার কারণ হবে। দুনিয়ায় হাত ধোয়া শেখালো একরকম, আর আমার নবী যেইটা শেখালেন কিয়ামত পর্যন্ত সেইটা সর্বোত্তম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত এই জন্য সার্বজনীন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন 2 নম্বরে, তার নবুয়ত যেটা আল্লাহ রাব্বুল আলামিন দিলেন, এটা মানুষের জন্য সতর্ককারী, কিয়ামত পর্যন্ত মানুষের জন্য সতর্ককারী। আল্লাহ বলছেন, ওয়া মা আরসালনাকা ইল্লা কাফাতাল লিন-নাসি বাশীরান ওয়া নাযীরা। আমি আমার নবীর উম্মতের জন্য রিসালাতকে এমন ভাবে দিয়েছি, এইটা বান্দার খোঁজখবরি এবং সতর্ক করার জন্য কিয়ামত পর্যন্ত আমার নবীরটাই পারফেক্ট। বাশীর ওয়া নাযীরা, নবীজি সতর্ক করে যেটা বলে গেছেন এটা ঠিক, আপনাকে মেনে নিতেই হবে। ওর মধ্যেই আমার কল্যাণ, ওর মধ্যেই আমার মুক্তি, ওর মধ্যেই আল্লাহ রাব্বুল আলামিনের ফজল এবং বরকত। এটার মধ্যে কোনো পণ্ডিতি করার অধিকার কিয়ামত পর্যন্ত কারো না। কিন্তু আমরা নিজেরা নিজেরাই তো অনেক পণ্ডিতি করি, করি না ভাই? নিজেরা নিজেরাই আমরা পণ্ডিতি করি। কত জায়গায় যে কথা বলি ভাই, আমরা ধানায় বানায় মুসলমান। আমরা বলি ইসলামের সব বিধান মানি, কিন্তু আচরণে গেলে দেখা যায়, প্র্যাকটিক্যালি দেখা যায় আমরা আসলে ইসলামের সব বিধান মানি না। বলবে নামাজের ইসলাম ভাল লাগে, রোজার ইসলাম ভাল লাগে, হজের ইসলাম ভাল লাগে, কিন্তু আল্লাহর আইনের ইসলাম, শরিয়ার ইসলাম, খেলাফতের ইসলাম বললে একদল লোকের ভিতরে কোষ কোষ করে। সব মানতে রাজি, কিন্তু বলবে যে বাংলাদেশ।